নাম করে বলছে এরা সবাই তথ্য প্রমাণের লোপাটে যুক্ত, শাস্তি চাই।
পাগলে কিনা বলে ছাগলে কিনা খায়, ওরা কি ওইখানে স্পটে ছিল? আর আপনি যে মানে আপনারা যেভাবে বলবেন বা প্রেস যেভাবে মিডিয়া ট্রায়াল করবে তাতে তো হয় না। তার চার্জশিটে সেটা থাকতে হবে, তার কেস ডায়েরিতে সেটা থাকতে হবে। আপনি বললেন আমার মনে হলো, আর আমি আরেকজনকে নিয়ে গিয়ে জেল দিয়ে দিলাম বা ফাঁসি দিয়ে দিলাম, তা হয় না। তথ্য প্রমাণের ওপরে বিচারক বিচার করেন এবং আমরা চাই যে সিবিআই যে তথ্য প্রমাণ দিয়ে সেটা যথেষ্ট নয়। যদি কলকাতা পুলিশ এর তদন্ত করতো নিশ্চিতভাবে ফাঁসি হতো।
ওনারা কিন্তু সিবিআই এর ভূমিকা নিয়েও চরম অসন্তোষ প্রকাশ করেছেন।
উনি কী করেন আমি জানি, কিন্তু ব্যাপারটা হচ্ছে যে আমরা আমিও চেয়ে চেয়েছিলাম আমরা যেটা একটা বিরলতম অপরাধ এবং তার ক্যাপিটাল পানিশমেন্ট, এটা আমরা সবাই চেয়েছিলাম, যাতে আমার কোনো মেয়েকে এইরকম খারাপ চোখে আর কেউ দেখতে সাহস না পায়, এটা আমরা সবাই চেয়েছিলাম। ওনার প্রতি আমাদের হান্ড্রেড পার্সেন্ট সহানুভূতি আছে, কিন্তু এখতিয়ার বহির্ভূত কথা এটা ঠিক না।
অভিষেক বন্দ্যোপাধ্যায়।